সূর্য
দিল তু।
যা তু।
এখন এদিকে দীপা ছেলেকে নিয়ে বাড়িতে গেছে।
এই দা এই দা আয় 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 এই দে
Ready start.
টাঙ্গা টাঙ্গা
হ্যাঁ,
Hey guys, welcome to my channel Mithi official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চুলটা ছাড়, চুলটা ছাড়, চুলটা ছাড়।
এই ছেড়ে দাও।
সো এসছি এই যে দীপাদের বাড়িতে, সবাই তো জানোই এই যে দীপার ছোট বাচ্চার একটা বাচ্চা হয়ে গেছে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
ওই এবার ধর, এবার ধর, থাকবে না।
আসো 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 দেখি।
ওর খিদেই পেয়েছে, বুঝলে, খিদে পেয়েছে। আচ্ছা ঘুম পেয়েছে, এখন ঘুমানোর সময়।
আমার মা আসলে আসবে, না আসলে না আসবে।
তো তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিয়েছো যে আমি কেন এসেছি। আমি এসেছি হচ্ছে গিয়ে অন্নপ্রাশন হচ্ছে, ওই পুচকেটার অন্নপ্রাশন, নাম হচ্ছে সূর্য। তো ওই জন্য আমি এসেছি। সকাল সকাল স্নান দান করে রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় এগারোটা সামথিং, তাই তো? এগারোটা বাজে গেছে না সাড়ে দশটা বাজে?
এগারোটা বেজে গেছে,
সাড়ে এগারোটা বাজে গেছে। কটা বাজে এখন?
সাড়ে বারোটা,
কিচ্ছু করলে না এখনো।
সাড়ে বারোটা বাজে রে ভাই।
সাড়ে বারোটা বাজে। আমাদের থেকে আমরা খেয়ে দিয়ে নিয়ে আমরা আড্ডা মারছি, মজা করছি, ভিডিও ভিডিও করছি। তো চলো আবার দেখাবো একটু পরে। দিকে রিমি নায়িকা রেডি হচ্ছে, এদিকে আসে। এদিকে রিমির বলিয়েছে যাও দেখা দা।
রিমি চক্রবর্তী
রিমি রয়, রিমি মন্ডল।
মন্ডল আর গোড়ায় গন্ডগোল।
আমি জানি তোমাকে রিমি রয়। ও সব জায়গায় ফেসবুকে নাম রিমি রয়, রিমি রয়, আমি তো রিমি রয়।
আমার ওইটা ভালো লাগে।
রয়ের সাথে বিয়ে হবে।
রয়কে বিয়ে করে নে।
কে রয় কে? আজ পর্যন্ত রয়ের সাথে
কি না তুমিও ভাই।
কথাই বলেনি। তো চলো, কাজলের কি টাইটেল? কাজল, কাজলের কি টাইটেল?
আমি আমার টাইটেল এমডি কাজল।
এমডি কাজল, মোহাম্মদ কাজল।
হুম,
আমি যতকে কাজলের কথা বলি সবাই ভাবে কি আমার ফ্রেন্ডের নাম মানে মেয়ে, মানে মেয়ে। যে বলি কাজলের সাথে ঘুরতে যাচ্ছি, ভাবে কি এটা মেয়ে, কিন্তু না, ছেলে।
এই ওইটা
এনাকে রেডি হলেন কি? হ্যাঁ বল, ব্লাশ লাগা কি জেল? না ব্লাশ লাগা, ব্লাশ লাগা। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এখন হচ্ছে পুচকির ফটোশ্যুট হচ্ছে, তাই ওখানে যে সব ক্যামেরাম্যান ট্যামেরা এসেছে এদিকে সব ফটোশ্যুট করার জন্য। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে কথা হচ্ছে, টাটা। তো এদিকে এখন হচ্ছে স্নান করানো হচ্ছে, দেখো সূর্য, এই যে দিদিমা মাঝখান দিয়ে চলে গেল।
বাবা তো ওই যে ওই
হ্যাঁ দেখো
ওর বাবাকে ডেকে নিয়ে ছবিটা তুলো না।
আচ্ছা সবাই আমার দিকে দেখো তো। সম্রাট কোথায়?
এখন যাচ্ছি টোটো টোটো করে তোর মন্দিরে, তাই তো?
হ্যাঁ
যেখানে মন্দির আছে সেখানে পুজো দিতে। এখন এখানে ভ্যাম্পায়ার আছে ছেলেবেলে,
এইদিকে এইদিকে এদিকে পরপর সব টোটো।
টোটো আমাদের, হ্যাঁ সব টোটো করে।
কত দূর যাবি? কত দূর?
চলো চলো দীপার আমি মিষ্টি লাগছে। কালীবাড়ি
এই দিক থেকে যা।
এইদিকে মন্ডপ একটা ইয়ে করবে।
চলো
এই যে বলি বাবা
নাচ নাচ কাজল নাচ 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 না নাচ না, ইচ্ছা করে নাচবি তো। পিছন থেকে দেখছে, হাত উঁচু করো, খালি হাত উঁচু করো।
কাজলে জ্বালাচ্ছিস।
এখন আমরা এসেছি একটা মন্দিরে পুজো দিতে, বললাম তো। তো এখন দেখো সবাই এখানে রয়েছে। এই যে আমাদের বর হচ্ছে এখন, এটা বড় বড় ডবল টবল ছিল, বড় পড়ছিল তো, বরের বাচ্চা, বরের বাচ্চা, বরের বাচ্চা, ছেলের বাচ্চা।
কেন? অনেক ছোট, মাথা হবে না।
তুই বললি এটা বর, বর মানে তো বরের বাচ্চা আছে তো।
ওরা আসবে না নাকি?
আচ্ছা, ও হো হো, লজিক আছে কথায়, বললে হবে না। এদিকে আমাদের কাজু কেমন লাগছে?
আমাকে অনেক সুন্দর লাগছে নাকি? তোকে ওইখানে এসে অনেক ভালো লাগছে, আর তোমাকেও সুন্দর লাগছে।
এখানে আইসা কেমন লাগছে? তারা একটা সাউন্ড দিল, পু, মিথ্যা কথা। একটা সাউন্ড দিল, সুন্দর লাগছে বলে পু। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এখন সব এখানে রয়েছে, জানি না আমি ওখানে গিয়ে ব্লগিং করতে পারবো না, ভীষণ মিউজিক চালাচ্ছে, যার জন্য কপিরাইট আসতে পারবে, তো জানি না আদৌ ব্লগ হবে কি হবে না। তো এখন এখন এদিকে দীপার ছেলেকে নিয়ে বাড়িতে গেছে।
এবার ভালো লাগছে।
দীপার ছেলে আমার আঙুল খাচ্ছিল এইমাত্র, খেতে দেয় না তোমাকে সূর্য।
সূর্য বাবাই এদিকে তাকাও।
সূর্য বাবা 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 বাবাই বাবাই সূর্য বাবাই।
সূর্য, এই যে সূর্য
সূর্য আজকে ডুবে আছে। না না, সূর্য উঠেছিল আবার ঢুকে গেছে।
খুলে দিলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুলে দাও।
কেন কি করবো? তো এখানে এখন ফাইনালি দীপার ছেলের মুখে ভাত হচ্ছে। এই যে ভাত দিচ্ছে মুখে, মামা দিচ্ছে ভাত, দেখো ভাত খাওয়ানো হচ্ছে।
কই মামি
এখানেই আছে। এই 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 ভাতের টেস্ট ভালো লাগছে না? দেখো দেখো দেখো, ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে এদিকে।
চালাচ্ছে আরেকবার দে।
আরেকবার দে, তিনবার দে।
এখানে সবাই দেখছে।
তারপরে জল খাওয়াবি, খাওয়ায়ে মুখ ধুয়ে দিয়ে চুমা খাবি, মুখ মুছে।
রিমি, তোকে একদিন খাওয়ানো হয়েছিল টিপে টিপে।
কি কি এবার জল দে।
কাঁচা টাকাটা থো থো।
ও মামা, ও মামা একটু মুখটা দেখাও। ও মামা, মামা গো,
আগে হাত দিতেই পারছে না।
মামা লজ্জা পায়।
জল খাওয়া, একটু জল খাওয়া,
হালকা করে ধরিস, খেতে পারবে না।
অল্প অল্প অল্প
না জল খাবে না। এবার মুখটা ধুয়াই দে,
মুখটা ধুয়ে দে।
জলের মতো পিয়ে কে দেয়।
জল ঢালে দাও।
তো এখন আমি দীপার ছেলের জন্য গিফট নিয়ে এসেছি, তাই গিফট এখন দিতে যাবো নিচে। জানি না ব্লগ করতে লজ্জা লাগছে, না থাক থাক জানি। হ্যাঁ আমি এখানে দেখে নিচ্ছি কি এনেছি, ঠিক আছে? আমি যাবো না এখন, লজ্জা করছি। আর তুই কি এনেছিস দেখা।
হয়তো ওরা কর তারপরে।
এই দীপা, তোর ছেলের জন্য এটা এনেছি।
তোমরা ঢুকে যাও, ঢুকে যাও।
আর কাজু ভাই কাজে দেখাবি না কিনছি।
তোমারটা দেখো, তোমারটা দেখো।
সোনার রূপা আমরা দুজনে, তাই না?
আমরা সোনার রূপা।
হ্যাঁ,
আমি দীপার বাচ্চার বাচ্চার জন্য আমরা এটা এনেছি। এটা কি বলে আমি জানি না।
বাচ্চার বাচ্চা, দীপা বাচ্চার জন্য বাচ্চা এনেছি।
রূপা রূপা।
চলো
কথা হচ্ছে না यार, এটাতে নেবো না, একটা সুন্দর।
দিদি বসে যাও।
এই দেখো
আচ্ছা ওটা হাতে দিতে দিতে সবাই এদিকে দেখো, সামনে ক্যামেরার দিকে,
সূর্য, সূর্য, এই যে এই যে এই যে সূর্য,
সামনে দেখো, সামনে।
এই যে সূর্য, এই যে কি হয়েছে? যাবে, খুলে যাবে।
ধরে নিয়েছে, ধরে নিয়েছে, খুলবে না।
খুলে না, খুলে না, পড়ে যাবে তখন।
দীপা এখন খুলে ব্যাগটা খুলে এখন পড়ে যাবে না হলে।
তুমি যাও।
দাঁড়াও দাঁড়াও,
দিল তু গা,
বলতে পারতে বলতে পারতে
দিল তু
যা তু
দর্দ কি দওয়া তু।
जब तक मैं जीना मेरे
ওদিকে তাকা। না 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 না।
जीने दी बजा तू।
সো এখন আমরা দুজন মিলে খাবো। তো দাঁড়িয়ে পরে ওর একটু ফটো তুলছিল, পোজ মেরে মেরে দেখো। তারা তোদের পোস্ট তোদের জন্য দিচ্ছিলি।
স্টোরিতে লাগাবো সবাই দেখতে পারবে না।
ও প্রমোশন।
প্রমোশনের কি আছে?
চলো টাটা। তো এখন খেতে বসেছি ফাইনালি, অনেক খিদের পরে
আবার ওখান থেকে চলে যাচ্ছে।
হয়ে जाएगा, হয়ে जाएगा।
দীপা খেতে দিয়েছে আমাদের কাছে। দীপা
হ্যাঁ,
নিজে না খেয়ে সকাল থেকে।
আরে আমি খাবো, এখন খাবো বুঝলাম।
দীপা রিয়াকশন দেখবে আমরা ভাত খেয়ে। এই বাই দিকে এদিকে এসো।
হ্যাঁ, অতটাও ইয়ে ভাবিস না, চলে যাবো আমি।
তুমি লজ্জা পেও না আমাদের প্রতি।
আর নাও, একবার নাও।
এক গাল, এক গাল নিতে নেই।
আচ্ছা নিলি একটা
দীপা ভাবছে এক গাল কেন, তুমি আমরা দশ গাল দাও, এখন দশ গাল খেয়ে নেবো।
কি বলছো? লঙ্কা মাখিয়েছি, টেস্ট লাগলো।
রুটি আমরা কাটিস নি তো চাপা আছে।
তো এখন এই যে খেয়ে নিয়ে সবাই খাচ্ছি আমরা একসাথে। তো সবাই এখন খেতেই ব্যস্ত। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বলো।
আমাকে যদি কেউ দেখাবে গরু মাংস, তখন খাচ্ছিলাম, ধ্যান দিয়েছি নাকি।
তো এখন আমার করা হচ্ছে মেকআপ। তো প্রথমে লাগিয়ে দিচ্ছি প্রাইমার।
পেতনি থেকে হিরোইন হবে।
এখন লুকটা দেখে নাও।
দাদা একটা রিকোয়েস্ট থাকবে হ্যাঁ, ওর ফুসকুড়িটা আছে, মাঝে মাঝে তুমি নিজে ইচ্ছা এরকম এরকম করে দাও।
তোমার কত রাগ না আমার উপর?
হবে না, হবে না,
হ্যাঁ
না তোমার মতো বাজে স্বভাব আমার নেই।
বেশি বেশি করে দাও না, তোমার স্কিন টোনটা হ্যাঁ, এখন দেখে নাও রিয়াল, এরপরে দেখবো ফেক।
কি বলতে দিচ্ছি দেখো সেম লোক এসছে, দেখ।
ওই সেম লোক এসছে, লোকটা, দীপার লোকটা
কাজলদের কথা, মেয়েরা মেকআপ করার পর সব একরকম হয়ে যায়, তাও যার বসে চিনতেই পারে
একই রকম না, মানে এই যে same to same hair style.
তো আমরা এখন ফাইনালি রেডি হয়ে গেছি। ও ড্রেস আর কিছু করার নেই, ড্রেস ট্রেস সব খারাপ হয়ে যাচ্ছে, কারণ এখন বৃষ্টি হচ্ছে কাদাতে।
কথা বল,
কোনো ব্যাপার না, কালকেই তুমি ধোবে, দীপাই ধোবে, তাই তো দীপা?
ভিডিও ছবি নাও আমার দিকে, আমার দিকে জল বেরিয়ে
ড্রেস খারাপ হচ্ছে তুমি ধোবা, ড্রেস খারাপ হচ্ছে তুমি ধোবে।
আহারে,
একটু সাইডে
বৃষ্টিটাকে নিয়ে এই দীপার মধ্যে তাকাও, ওই যে
এদিকে রয়েছে দীপার মা, তাকাও তাকাও এদিকে।
হাই করে দাও। হাই। তো চলো আমরা এখন ভিডিও ভিডিও করবো, সব ভিডিও করছি, এই গান হচ্ছে অ্যাকচুয়ালি, পরে আবার কথা বলছি। তো এখন এখানে শুরু হয়েছে ডান্স, আর এখানে আমি, দীপা আর কাজল, অ্যাকচুয়ালি অনেকেই ডান্স করছিল, কিন্তু যখন আমি গেছি সবাই এখানে ডান্স থেমে দিয়ে আমার ডান্স সবাই মিলে একসঙ্গে দেখছিল। আর ক্যামেরাম্যানও দেখো এখানে পুরোপুরি ডান্সটাকে ক্যাচ করছে। অনেক সুন্দর ডান্স করেছিলাম আমরা সবাই মিলে। এটা হচ্ছে সুনো মিয়া সুনো মিয়া সমঝো দিওয়ানে তুম হাম পে মারতে হো, এই গানটা ছিল এখানে। মানে মনে হচ্ছে আমার ফিলটা এরকম ছিল যে আমি স্টেজে ডান্স করছি আর এখানে পুরো দর্শক আমাকে দেখছে। তো বাট ভালো লাগছিলো যে অনেক। তারপর সবাই নাচছিল ধীরে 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 ধীরে। প্রথমে সবাই নাচ টাচ দেখছিলো, দীপাও নাচতে নাচতে দীপাও থেমে গেছে, কারণ এখানে যেহেতু কাজল একটা মাত্র ছেলে ছিল, বাকি সবাই মেয়ে ছিল, কেউ নাচ করছিল না। তাই ওর সঙ্গে আমি ডান্স করছিলাম, নাহলে ও লজ্জা পাবে যেহেতু আমাদের সঙ্গে গেছে, তাই জন্য আমি ওর সঙ্গে ডান্স করছি। এমনি আমাদের কাজল সেই লেভেলের ডান্স করতে পারে, বললে হবে না। আর আমার গলাটা পুরোপুরি বসে গেছে, জানি না কেন, ঠান্ডা লেগে হতে পারে বা ডান্স টান্স করেছি তার জন্য হতে পারে। তো এখন আমরা সব খাওয়া দাওয়া করতে এসেছি, যেহেতু ফাইনালি এখন গানটা বন্ধ হলো। এত গানে আমি এত ডান্স করেছি ধারণা করার বাইরে।
আবার অন হতে পারে।
তোমাদের আমি ক্লিপ দেবো, আবার গান শুরু হয়ে গেছে, যাই খাওয়া দাওয়া করতে এসেছি, টাটা। তো এখন রাত হয়ে গেছে, এখন সবাই ঘুমাবো। এদিকে তিনজনে যে ঘুমিয়ে পড়েছে, কালকে সবাই নিচে ঘুমিয়েছিল, বলছে এক তো উপরে, যেহেতু নিচে সবাই অনেক আওয়াজ টাওয়াজ, সকালবেলা অনেক ডিস্টারবেন্স হয়েছে, তার জন্য উপরটাই সব থেকে বেস্ট।
একটা বাজতে যায়, কেউ আসে না, কেউ আসে না নিজেদের মতো
এখন হ্যাঁ কেউ আসে না, আমরা অনেক মজা করলাম, অনেক ডান্স করলাম, মানে ফাটিয়ে মজা হয়েছে একদিকে বলতে পারো। আমি ডান্স করছি, ফিলটা আমার এরকম যে আমি স্টেজে ডান্স করছি, আমাকে পুরো লাইক সব দর্শকরা আমাকে দেখছে।
স্টেজে।
আমি ইশারা ইশারায় বলছিলাম না, শুনতে পাচ্ছি তুই?